আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো থানার চতুর্পাশ দিয়ে ড্রেনের কাজ চলছে, মানে পানি বাইজে থাকতো, ময়লা টয়লা পরে গন্ধ হয়ে যেত, তো আবার পুরাতনভাবে মেরামতভাবে কাজ চলছে, পুরাতন বিল্ডিংয়ের মেরামত কাজ এই যে করতেছে। এই যে বিল্ডিংয়ে দেখেন সাইড দিয়ে শ্যাওলা ভরে গেছে, পুরাতন বিল্ডিংয়ের কাজ। ড্রেনগুলা ভেঙে চুরমা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো, পরে আবার নতুন বাজেটে এই যে এখন কাজ আসছে, নতুন করে এখন কাজ করতেছে।
এই গাছটা কাটে আলে এই গাছটা কি কাজ হয়, ক্ষতি হয় না,
কোনটা? এই যে দেখেন,
রেন্ডি করে এটার কোনো কাজ হয় না, খালি ক্ষতি করে।
এই যে কাজ চলতেছে। এই মোড়া দিয়ে এখান থেকে এখান থেকে পুকুরে লাইন করা হয়েছে, ডাইরেক্ট পুকুরে চলে যাবে পানি।
এইগুলো পানি
উপরে হাত মুখ ধোয়ার জন্য ওয়াশরুম করা হয়েছে এখানে, ওই পানিগুলো সব এখানে চলে যাবে। তিন চার দিন যাবত ধরে কাজই চলতেছে। যারা দেখেন কি করে, এই ওইটা চাইছে কি করে, ময়লা ওইটা জমেছে বৃষ্টির পানির, ও বৃষ্টির পানি এগুলো ময়লা জমছে। এই যে আমজাদ ভাই দেখাশোনা করতেছে, আমজাদ ভাই এটা কন্ট্রাক্টর নিচে, সে এগুলা দেখাশোনা করতেছে। আমজাদ ভাই এগুলা দেখাশোনা করে আর এই যে কাজ করতেছে। এই কন্ট্রাক্টর হিসাবে লাভ কিরম হবো আমজাদ ভাই? আপনার এই কন্ট্রাক্টর কিরম লাভ হবো?
আমার কোনো লাভ নাই,
লাভ নাই
আমার কোনো লাভ নাই।
ভাই বলতেছে আমার কোনো লাভ নাই, দেখাশোনাটাই সার্থক নাকি?
তোকে দেখা ভালো লাগতেছে, দেখতাছি।
হুম
আশিক ভাই
ভাই এগুলা কাজ নিজে করে করে নেন নাকি, বুঝেন নাই?
কাজ কাম, হ্যাঁ
দেখাশোনা না করলে হয় না, ঠিক আছে? এই যে পার্টি আছে এগুলার সাথে মাঝে সরকারি কাম তো, বুঝেন নাই, তো ভালোভাবে করার লাগে।
হ্যাঁ একটু ভালোভাবে করেন দেখে দেখে, একটু একটু ভালোভাবে দেখাই দেন, দেখা দেখা দেন রোগ ভালো করে। তো সরকারি সম্পদ
দিয়ে করেন সরকারি সম্পদ যাতে বেশি দিন টিকে, তাই না?
বেশি দিন ঠিক। হ্যাঁ হ্যাঁ,
লাস্টিং জানে বেশি দিন করে, এই জন্য। ওই ইয়াসিন ভাই কি করে?
এই খালি বালি দিও না, সিমেন্ট টিমেন্ট দিও বেশি করে।
ইয়াসিন ভাই মাংস কি গোছাই দিয়েছে?
উপরে যাবেন এখন? তাই কই যাবেন নাকি?
সিমেন্ট সিমেন্ট এমন বেশি করে দিও।
ও তাহলে ইয়াসিন ভাইয়ের লগে যাই।
দাঁড়া দাঁড়া, কই যাবো? দাঁড়া।
হুম, আহ সেই সুন্দরভাবে কাজ করতেছে। এই যে কাজ চলছে, থানার চতুর্পাশ দিয়ে ড্রেন, পানি যাওয়ার নিষ্কাশন ব্যবস্থা করতেছে। আগে তো ছিল চতুর্মধ্যে ময়লা আবর্জনায় ভরা, তো এখন পরিষ্কার হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।